আমি তো দেখছি তুমি তোমার বাবারে সহ্য করতে পারো না।
রাজমামা একটা ডিসঅ্যাপয়েন্ট হয় মাঝে মাঝে, একটু আর একটু ভুল করলে। এখন ফারহানা কিরকম একটা ক্যারেক্টার, ও কিন্তু অনেক ছোট, কিন্তু অনেক আগে থেকে ম্যাচিওর।
তোমার আসল নামটা যেন কি? তুমি তোমার মামাকে কেয়ার করো,
হ্যাঁ, আমি আমার মামার ইমোশনাল কেয়ার করি, আমার বাবার ইমোশনাল কেয়ার করি, আর আমার মার ইমোশনাল কেয়ার করি, আর কারো ইমোশনাল, আর সামির ভাইয়ের ইমোশনাল কেয়ার করি। আর সামির ভাইয়ের ইমোশনাল কেয়ার করে দেখে তার বউয়ের ইমোশনাল কেয়ার করতে হয়।
কিন্তু আমি তো দেখছি তুমি তোমার বাবারে সহ্য করতে পারো না।
বাবাকে সহ্য করতে পারি না, কারণ কি ও ছোটবেলা থেকে জেনে আসছে যে বাবা ভালো না, কিন্তু যখন বাবাকে বুঝতে পারছে আস্তে আস্তে বাবাকে পছন্দ করা শুরু করছে। কিন্তু মামার তো বিষয়টা পছন্দ হচ্ছে না। এখন দেখা যাক ও কি করে আসলে।
তোমার আসল নামটা যেন কি?
আমার আসল নাম হচ্ছে অতিথি Ishrat,
Otithi. এ নাম কে রাখছে?
আমার বাবা। এখন ফারহানা কিরকম একটা ক্যারেক্টার, ও কিন্তু অনেক ছোট, কিন্তু অনেক আগে থেকে ম্যাচিওর। ও ইভেন ও অনেক বেশি ম্যাচিওর আমার কাছে মনে হয় মাঝে মাঝে যে ভাই
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি আমার সামনেও একটা ম্যাচুর মেয়ে দাঁড়িয়ে আছে।
অতিথি একদম এরকম না, অতিথি এরকম না, ফারহানা ওরকম।
ও আচ্ছা, বলো।
দেখেন ফারহানার কষ্ট কিন্তু কেউ কখনো বুঝে না। ফারহানা যখন বাবার সাথে খারাপ ব্যবহার করতেছিল তখন মা বলছে যে হচ্ছে বাবার সাথে এরকম করতো না করতো না, কিন্তু যখন বাবার সাথে মিশে গেছে এখন আমার মামা প্যারা দিচ্ছে। কিন্তু কেউ কখনো, ইভেন সামির ভাই কখনো বলে নাই যাচ্ছে আমি বুঝতে পারছি ফারহানার সিচুয়েশন। সবাই খালি বলতেছিল যে বাবার সাথে মিশে যাও মিশে যাও। এখন যখন বাবার সাথে মিলে গেছে এখন মামা মানতেছে না।
সেটা সবাই সিনিয়র আর্টিস্ট, কার সামনে তোমার ডায়লগ দিতে ভয় লাগে বা তোতলে যাও, আটকে যায়?
কারোর সামনে আমি ভয় পাই না, কিন্তু আমি কারোর সামনে অ্যাক্টিং করতে ভয় পাই না, যেহেতু ওরা অনেক ফ্রেন্ডলি। কিন্তু আমি শুধু একটা টেনশনই থাকি, এটা হচ্ছে রাজমামা একটু ডিসঅ্যাপয়েন্ট হয় মাঝে মাঝে, একটু আর একটু ভুল করলে।
মোস্তফা কামাল রাজ ডিরেক্টর।
রাজমামা আমার উপর একটু ডিসঅ্যাপয়েন্ট হয়, আমি চাই না মামা ডিসঅ্যাপয়েন্ট হোক। আমার কোনো টেনশন হয় না, খালি এটাই টেনশন হয়। I hope এটা দেখার পর যে কি হবে।
এই যে এত এত প্রশংসা পাচ্ছ, তোমার কি রাতে ঘুম হয়?
এখন তো মাত্র শুরু।
ও,
রাস্তা দিয়ে হাঁটতে গেলে মানুষ পিছনে তাকায় বলে
চেনা চেনা লাগে।
ফারহানা না ওই দিন একটা লিটারালি এমনি তাকায় কিছু, আমি না ওর দিকে বলে কিরে ভাই কি হয়েছে, তোমাকে আমি চিনি, মাত্র এপিসোডটা দেখে বাড়াইছি ফারহানা না। আসলে হ্যাঁ আমিও মাত্র দেখে বাড়াইছি।
তারপর সেলফি নেয় না?
হ্যাঁ সেলফি নিছে, বলছে আস একটা সেলফি নেই। আমি হ্যাঁ শিওর why not.
বাবা, বাসার সবাই কতটা খুশি তোমাকে নিয়ে? তোমার বাবা মা পরিবার?
বাবা মা পরিবার সবাই তো অনেক সাপোর্টিভ অবভিয়াসলি, কারণ কি সাপোর্ট ছাড়া হয় না। সো অনেক সাপোর্ট করে আমাকে। আমার বাবা তো অনেক পছন্দ করে, কিন্তু বাবা মাঝে মাঝে একটু রাগ করে যে আমি আসলে আমার বাবাকে বাবা কেন বলতেছি।
সিরিয়াসলি তোমার বাবার লাগে এটা?
সিক্রেট। আমার বাবার অনেক মাইন্ড হয়, অনেক রাগ হয়।
হ্যাঁ, এটা চিন্তার বিষয়।
বাবা ডাকা লাগবে কেন? বাবা ডাকবা কেন? বাবা বাবা এত বাবা ডাকো কেন? এত বাবা ডাকো কেন?
তোমার মা কিছু বলে না? তুমি তো মাও ডাকো দীপা খন্দকারকে।
মা বলে, মানুষ কমেন্ট করে যে হ্যাঁ আমার আসলে মা মেয়ে হইলে ভালো হতো, তখন মা বলে না না আমার মেয়ে আমার মেয়ে।
তুমি কি এখন যে ফেসটা আছো এটা কি মেকআপ করা?
হ্যাঁ
বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে ন্যাচারাল।
বেশি মেকআপ করি না আর কি, একটু ন্যাচারাল থাকি আর কি, যেহেতু মানে ওর ক্যারেক্টারটা টিন এজ।